ভোলা নিউজ টিভি, সত্যের সন্ধানে।
এখান থেকে রেফার পাঠাইছে, ওনাকে ঢাকা নিয়ে যাবো।
এখন এখান থেকে নিয়ে যাচ্ছে।
ভোলা কোনো না ট্রিটমেন্ট নাই, ভোলা কোনো ট্রিটমেন্ট নাই।
আমি মোহাম্মদ নুরুদ্দিন, দৌলতখান থানা, ৬ নং চরখলিফা ইউনিয়ন, ৪ নং ওয়ার্ড, দিদারুল্লাহ। আমার এক চাচিরে মারছে, চাচিরে মারিয়ে ওরা আবার একটা মিথ্যা মামলাও দিছে।
ওরা কারা?
ওরা হলে গিয়া এই শাহজাহান, মোতাহার, তারপরে তসির, মিরাজ, পারুল, হ্যাঁ, পাখি বেগম, নার্কিস, ওরা।
তারপরে
তারপরে আবার আমরা তখন মামলা নথি উঠে আনছি, ঠিক আছে, উঠে আনিয়া যাই হোক উঠে আনছি, মামলা করছে, মামলা নথি উঠে আনছি। পরবর্তীতে আমার ওই পুরাতন ঘর দিয়া পানি পড়ে, আমি ওইখানে একটু সংস্কার কাজ করতে গেছি আর কি।
যারা বিডিডি করে দিয়েছে, আজ 10-12 বছর ধরে বসত বাড়ি করতেছে। আর এক মেয়ে ডাঙ্গরিতে বিয়া শাদি দিব, আমরা ব্যাকি করেছি তোরা একটা ঘর দেওয়ার দরকার, তুই একটা ঘর দেওয়ার কর করিয়া যাতে মেয়েটার ভালো এনে দেওয়া যায় এই চিন্তা ভাবনা কর। তুই এই ঘর নেওয়ার উদ্যোগ কর, ঘর নেওয়ার উদ্যোগ করছে, কিন্তু জমিনও দাদার ওর নামে দলিলও আছে, জমিনও আছে, দলিলও আছে। তারপরে ওর এক চাচা, এর নাম হলো মোহাম্মদ শাহজাহান, এই আয়ার লোকজন এই মারপিট করে এই অবস্থা করছে। হ্যাঁ, আমার সুষ্ঠু একটা ফয়সালা দিই, সুষ্ঠু একটা বিচার চাই, যাতে জিনিসটা সুষ্ঠু বিচার।
অন কালকে যে মিস্ত্রি লইছে, মিস্ত্রি লইয়া হয় এই জুতের ভিড় চাইছে চাল উঠাইতে বলিয়া। এই অসরি হয় আইয়া দেখিয়া ওর যত লোকজন সন্ত্রাস আসিল সব আনিয়া সব লইয়া ঘরের মধ্যে যে মারপিট করছে, মারপিট করে এই যে নুরুদ্দিনের বউ, এই নুরুদ্দিনের বউ এই দুয়ারতন যে শেষে ওই জায়গাত নিয়ে ফিরিয়া এই শাহজাহান, হেয়ার পরে <clears throat> ওই তসির, মুহতর, হেয়ার পরে ইয়া মিরাজ, এই এগুনে মিলিয়া যে খালি আই.
ঢাকা কোনো জায়গায় রাইনন ঢাকা লইয়া গেছে। আমার নাতিনকা কলেজের ছাত্র, নাতিকা হাসপাতাল, পুতে হাসপাতাল, নাতিকার বউ গারুকা বোন ভূত এতিন এও হাসপাতাল।
৮টা ছেলে দিছে যে নতুন করে।
ব্যাগ যে হাসপাতাল, আমরা এটার পুনরায় বিচার চাই।
শাহজাহানে আসলে কোনো কিছু কেউরই মানে না, এলাকার কেউরই মানে না। ওর নিজের ইয়েতে নিজে চলে, মানে খুব ক্ষমতা দেখায়। ওর গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী নিয়ে আইসা এখানে এই যে লুটপাট চালায়, এখানে সব বাংলা লুটপাট করে সব কিছু নিয়ে গেছে। এখন আমরা এটা উপযুক্ত বিচার চাই দেশবাসীর কাছে এবং এর কাছে আমরা উপযুক্ত বিচার চাই। এটা গাছ কাটছে আমার জমিনের 25 থেকে 26-এর মতো গাছ কাটছে।
কত টাকা মূল্য?
মূল্য আছে মিনিমাম 4 লাখ প্লাস, 25 প্লাস মূল্য আছে। তো আমরা তো আসলে এটি বেচার জন্য ওই সময় চিন্তা করি ঠিক আছে গাছটা সুন্দর যেটা থাকুক, কিন্তু আর বেচবো না আমরা। কিন্তু ও যে এইভাবে একেবারে গাছ সবগুলো গাছ বেচে লাইছে, কাইটে লাইছে, এটা আমরা চিন্তাও করি না। পরে শুনলাম যে কাইটা ফেলছে, পরে আমরা দেখে কিছুই করা ছিল না। আর ও হুমকি দামকি দেয়, জামাতের হুমকি দেয়, জামাত করে, জামাতের হুমকিতে যে আমাদের বাইরে থাকতে দিবে না, এটা করবে না, ওইটা করবে না। আর সবচেয়ে বেশি বড় বিষয় হলো ওর আর ওর বোনের জন্য বাড়িতে থাকা যায় না। বাড়িতে গিয়ে দেখতে পারেন ও আর ওর বোনের জন্য এবং কি ওর বউ, বাড়িতে আরও 8-10টা ফ্যামিলি আছে, কেউ থাকতে শান্তিতে থাকতে দিতে।
এটা কাটছে কে?
ভোলা নিউজ টিভি।